নতুন দোকান নেওয়ার পর থেকেই যেন আমার পেরেশানি আরও বেড়ে গেছে। তো আগে আজকে আপনাদের খাবার ভিডিও দেখাই, তারপর বলতেছি কি হয়েছে। আজকে হচ্ছে বোনা খিচুড়ি রান্না হয়েছে, আর তিন ধরনের বাদাম ভর্তা, ইলিশ মাছ ভর্তা এবং কালিজিরা ভর্তা হয়েছে, সাথে ইলিশ মাছ ভাজা ছিল। আমি এখন আমার দোকানে আছি, মানে প্রায় 3টা বাজে। আজকে খাবার আনতে লেট হয়ে গেছে। আমার হাজব্যান্ড সকালবেলা আসে একদম নাস্তা খেয়ে, তারপর আর বাসায় যায় না। তো দুপুরবেলা লাঞ্চ নিয়ে আমি আসি। তো এই ফিলিংসটা আমার কাছে নতুন, কারণ আগে কখনো এরকম হয় নাই যে আমি তার জন্য খাবার নিয়ে গেছি। বা এটা বলতে পারি যে আমার বিয়ের পর থেকে আমার হাজব্যান্ড কখনো দূরে কাজ করেনি যেখানে খাবার নিয়ে যেতে হবে, সবসময় বাড়িতেই ছিল বা নিজেদের কারখানার মধ্যেই ছিল। বাট এখন যেহেতু আমাদের একটা দোকান নেওয়া হয়েছে একটু দূরে, তো এখানে আমাদের প্রতিদিন খাবার নিয়ে যেতে হয়। আর আমি যেহেতু ফ্রি থাকি তাই আমি খাবারটা নিয়ে যাই, আমার হাজব্যান্ড আর আসতে হয় না। এই যে আজকে হচ্ছে পোলার চাল দিয়ে দুই ধরনের মুগ ডাল এবং মুসুরির ডাল দিয়ে খুবই সুন্দর একটা ভুনা খিচুড়ি রান্না করছে আম্মু। আর সাথে ছিল ইলিশ মাছ ভাজা, তিন ধরনের ভর্তা। ভর্তাগুলা এত মজা হয়েছে যে আমরা ভর্তা দিয়েই বেশি খাবার খাইতে পারতাছিলাম। এই ফিলিংসটা আমার কাছে নতুন, যদিও এই সময়টা আমি অনেক এনজয় করতেছি এবং অবশ্যই একটু টেনশন আছে যেহেতু নতুন দোকান দিছি, আল্লাহ রহমত করলে তো ভালো হবেই। তারপরও আপনারা যারা কাজাং আছেন, আপনারা যদি কিছু বানাতে চান সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে পারেন, আমি অ্যাড্রেস দিয়ে দেব। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে সব ঠিকঠাক হয় আল্লাহর রহমতে। এবং যারা যারা মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়াতে এখন অনেক ধরপাক চলতেছে, আপনারা একটু সাবধানে থাকবেন, কেউ বের হবেন না বাসা থেকে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর মালয়েশিয়ায় কে কোথায় আছেন অবশ্যই কমেন্ট করেন, আমাকে জানান। Bye bye.